হ্যালো এভরিওয়ান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় law ইউনিট তোমাকে ডাকতেছে, আসো আমার ডিপার্টমেন্টে, আসো আমার বিভাগে ভর্তি হও। এইরকম সুযোগ সুবিধা দেবে তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের অন্যতম পাবলিক ইউনিভার্সিটিতে এখানে চট্টগ্রামের যে law পেতে কি কি কন্ডিশন, কি কি শর্ত রয়েছে সেগুলো আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তুমি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হও, সায়েন্স, আর্টস, কমার্স, তুমি পেতে পারো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় law subject. কিভাবে সেটাই আজকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এডমিশন সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা, সেটা হচ্ছে এর আগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আইন বিভাগ আছে এখানে কি শর্ত আছে, কিভাবে পেতে পারো, যদি স্বপ্ন থাকে সেগুলো দেখতে পারো। এখানে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমার একটা প্লে লিস্ট আছে law নামে এখানে, ঠিক আছে, law subject review all universities, সেখান থেকে তুমি ভিডিওটি চাইলে দেখতে পারো। আচ্ছা, সেটা হচ্ছে সিইউ law subject, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় law subject নিয়ে ইন ডিটেলসে কথা হবে একদম। সেটা হচ্ছে শুরুতে যদি বলি, ছবিতে law আছে ডি ইউনিটে। কোন ইউনিটে? ডি ইউনিটে। ডি ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে? সবাই পরীক্ষা দিতে পারবে। যে এখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, এখানে আর্টস, কমার্স, এই তিনটি ব্যাকগ্রাউন্ড থেকে কি সবাই এখানে পরীক্ষা দিতে পারবে ডি ইউনিটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বুঝতে পেরেছো? এবং law রয়েছে ডি ইউনিটে, শেষ এ পর্যন্ত। তারপর হচ্ছে এই ডি ইউনিটে পরীক্ষা দিতে তোমাদের তো একটা জিপিএ প্রয়োজন হবে, একটা রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে জিপিএ এর ক্ষেত্রে। সেটা হচ্ছে কি, তোমাদের জিপিএ এসএসসি এবং এইচএসসি এই দুটিতে এখানে থ্রি পয়েন্ট সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে তুমি ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। কিন্তু law পেতে তোমাকে একটু বেশি জিপিএ প্রয়োজন হবে। সেটা হচ্ছে তুমি যদি law পেতে চাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে তোমার এখানে ফোর করে eight point five zero G P A প্রয়োজন হবে, বুঝতে পারছো? আচ্ছা, আমি একটু উদাহরণ দেই। সাপোজ তুমি ডি ইউনিটে পরীক্ষা দিয়েছো, তোমার এখানে এরকম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে এই জিপিএটা আছে, সেভেন পয়েন্ট ফাইভ জিরো আছে। তুমি এখন ডি ইউনিটে মনে করো পরীক্ষা দিয়ে তোমাদের যে একশো নম্বর এমসিকিউ আছে, তুমি এখানে সব থেকে টপ করে একদম ভালো পজিশনে মনে করো ফার্স্ট হয়ে গেছে ডি ইউনিটে, সাপোজ ধরে নেওয়া আর কি, ঠিক আছে। কিন্তু তোমার জিপিএ এখানে কি, এই যে ফোর পয়েন্টের মনে করো এখানে এইচএসসি তে ফোর পয়েন্টের কম আছে, লাইক বুঝছো, এখানে আছে মনে করো থ্রি পয়েন্ট নাইন জিরো এরকম আছে। তাহলে কি তুমি এখানে যদি ডি ইউনিটে ফার্স্ট হও তারপর তুমি law পাবা না, এটা হচ্ছে এক্সাম্পল, বুঝতে পারছো? তোমাকে এই রিকোয়ারমেন্টটা পূরণ করতে হবে, ফোর পয়েন্ট করে এইট পয়েন্ট ফাইভ জিরো তুমি যদি law পেতে চাও। তবে এই জিপিএটা হলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো তুমি পরীক্ষা দিতে পারবা এবং অন্যান্য যে সাবজেক্ট গুলো আছে সেগুলো পেতে পারো, কিন্তু এটা পাবা না, এখানেও বুঝতে পারছো? আচ্ছা, তোমাদের এখানে সবাই পরীক্ষা দিতে পারবা ডি ইউনিটে, তারপর এই বিষয়গুলো থাকলে পরীক্ষা দিতে পারবা। সেকেন্ড হচ্ছে এখানে কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে, এটা আর কি বিষয় সেটা বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে শুধু এমসিকিউ টাইপের, কোন রিটেন পরীক্ষা নাই। সেই এমসিকিউটা এখন দেখো, সেটা হচ্ছে এখানে বাংলা, বি মিন্স বাংলা, বাংলা থাকবে তিরিশটি এমসিকিউ এবং ইংলিশ থাকবে তিরিশটি, ষাট এবং আইকিউ, এগুলো হচ্ছে বিশ্লেষণ দক্ষতামূলক প্রশ্ন। তোমরা আইকিউ যে প্রশ্নটা শুনছো সেটা আর কি। এই তিনটে সেগমেন্ট এখানে বাংলা, ইংলিশ এবং আইকিউ, এগুলো তোমাদের একদম অ্যাপ্রোপ্রিয়েট, নির্দিষ্ট, এটা সবাই পরীক্ষা দিতে হবে বা সবাই এখানে দাগাতে হবে এগুলো আর কি, ঠিক আছে।
আচ্ছা, তুমি যে ডিপার্টমেন্ট থেকে আসো, মানে বাংলা, ইংলিশ, আইকিউ, এগুলো তোমাদের বাধ্যতামূলক দাগাতে হবে এই তিনটে বিষয়। তাহলে এখানে হলো তিরিশ, তিরিশ, ষাট, আর এখানে বিশ, আশি নাম্বার একদম বাধ্যতামূলক, এখানে সবাইকে অ্যান্সার করতে হবে। দেন এখানে জিকে হচ্ছে সাধারণ জ্ঞান, ইকো মানে ইকোনমিক্স এবং হচ্ছে ম্যাথ বিশ মার্ক করে। এই তিনটি বিষয় থেকে তুমি চাইলে জিকে দাগাতে পারবা, তুমি চাইলে ইকোনমিক্স দাগাতে পারবা, তুমি চাইলে ম্যাথ দাগাতে পারবা। খুবই ভালো সুযোগ না? যারা আর্টসের আছে তারা অবশ্যই জিকে দাগাবে, যারা এখানে সায়েন্সের ম্যাথ ভালো পারে ওরা ম্যাথ দেখাবে, এবং যারা ইকোনমিক্স পারে ওরা ইকোনমিক্স দেখাবে। এই তিনটা হচ্ছে অপশনাল। এখান থেকে তিনটি বিষয় থেকে তুমি একটি বিষয় অ্যান্সার করলেই হবে, তাহলেই তোমার একশো মার্ক যে ফুলফিল আছে, এখানে একশো মার্কের যে বিষয়টা আছে সেটা পূরণ হয়ে যাবে। কিভাবে? তিরিশ, তিরিশ, ষাট, আর এখানে বিশ, আশি, আর এই তিনটা থেকে যে কোনো একটি দেখাবে, তাহলে কি তোমার একশো মার্কের একটা বিষয়টা পূরণ হয়ে যাবে। বুঝতে পারছো? এই একশো মার্কেই তোমাদের পরীক্ষাটা হবে এমসিকিউ টাইপের। এবং জিপিএ থাকবে বিশ মার্ক, এসএসসি এবং এইচএসসি থেকে তোমাদের বিশ মার্ক জিপিএ থাকবে, টোটাল তোমাদের একশো বিশ মার্কের পরীক্ষাটা হবে। বুঝতে পেরেছো? জিকে, ইকোনমিক্স, ম্যাথ, এখান থেকে তুমি যে কোনো একটি দেখাতে পারবে, যে কোনো একটি তোমার ইচ্ছা স্বাধীনতা থাকবে এখানে। শেষ। আচ্ছা, এরপর যদি বলি লতে আসন আছে একশো পনেরোটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে লতে আসন আছে একশো পনেরোটি, একশো পনেরোটি। এখন কারা পাবে এই একশো পনেরোটি? আমি আবার বলতেছি, সেটা হচ্ছে যারা শুরুর দিকে থাকবে, এখানে মেরিট পজিশন এক থেকে যারা শুরুর দিকে থাকবে তারাই এই কি একশো পনেরোটি আসন পাবে। কোনো বাধ্যবাধকতা নাই, কোনো কিছু নাই, শুধু এগুলো আর কি। এই জিপিএ রিকোয়ারমেন্ট না, এই জিপিএ এর যে ইটা আছে, বিষয়টা আছে, প্রয়োজন আছে, সেইটা যদি পূরণ করতে পারো, যে কেউ সায়েন্স, আর্টস, কমার্স থেকে মেরিট পজিশন শুরুর দিকে থাকলে সাবজেক্টটা পেতে পারে। এখন কত মেরিট পজিশন থাকলে এখানে তুমি এই একশো পনেরোটির মধ্যে আসন পেতে পারো সেটা দেখো। এটা হচ্ছে গতবার, মানে এই যে ভিডিও মেক করতেছি এর আগের বার এটা তিনশো তিরিশ পজিশন থেকে সর্বশেষ এখানে কি এই তোমার law সাবজেক্টটি পেয়েছে, বুঝতে পারছো? পেয়েছিল। এখন তোমার প্রশ্ন হতে পারে যে যেখানে আসন একশো পনেরোটি সেখানে তিনশো তিরিশ থেকে কিভাবে চান্স পায় সর্বশেষ? এটা যদি বলি সেটা হচ্ছে দেখো, অনেকে কিন্তু ভার্সিটি পরিবর্তন করে, লাইক একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, চট্টগ্রামে চান্স পেয়েছে, তো ও ওর স্বপ্ন হয়েছে ঢাকাতে পারবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পারবো, কিন্তু ছবিতে পড়বে না, law subject পেলেও ও চলে যাবে, ঠিক আছে। আবার অনেকে মনে করে এখানে এক থেকে তিনশোর মধ্যে পজিশন আছে, তার ড্রিম সাবজেক্ট law না, তার law নিয়ে তিনি পড়তে ইচ্ছুক না, তিনি অন্য একটা সাবজেক্টে চলে গেলেন। এভাবেই এখানে বিশ্ববিদ্যালয়ের আসনগুলো ফাঁকা হয় এবং পিছনের মেরিট পজিশন থেকে টেনে সেই সাবজেক্ট গুলো বন্টন করা হয়, বুঝতে পেরেছো? একজনের বাড়ি হচ্ছে রাজশাহী, একদম মনে করেন বিশ্ববিদ্যালয়ের কাছে, সে তো চবিতে চান্স পেলে কখনোই চবিতে পারবে না, সে তো রাজশাহীতে চলে যাবে যদি রাজশাহীতে চান্স পায়। এখানে যাতায়াত সুবিধা, অন্যান্য সুবিধার কারণে, এই কারণে পিছনের মেরিট থেকে সাবজেক্ট পেলেও সেগুলো টেনে পূরণ করে, ঠিক আছে, এই কারণে। এবং দুই হাজার বাইশ সালে তিনশো ছিয়াত্তর পজিশন থেকে সর্বশেষ সাবজেক্টটা পেয়েছিল law. তো তুমি টার্গেট করবা কত? তুমি টার্গেট করবা তিনশোর মধ্যে। এখানে যদি law চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাহলে তিনশো টার্গেট করবা যে আমি তিনশোর মধ্যে থাকবো, তিনশোর মধ্যে থাকতে পারলে ডি ইউনিটে তাহলে তুমি law সাবজেক্টটা পেতে পারবে এবং পড়তে পারবে। Thank you all.